Hello guys, আমি ভৈরব আর তোমরা দেখছো আমার YouTube channel BC art and blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা অল নোটিফিকেশান বেলটা অন করে দাও। আজ আমি যাচ্ছি আমাদের গ্রামে বাস স্ট্যান্ডে Saraswati thakur করতে, সেই ঠাকুরগুলোকে দেখতে এবং একটি ঠাকুরকে পছন্দ করে নিয়ে আসতে, কারণ আমাদের কালকে পুজো, আজকে হচ্ছে বার। আমি যাচ্ছি আর এই যে আমার সঙ্গে আরেকজন যাচ্ছে, কই মামু? এই যে আমরা দুজন যাচ্ছি ঠাকুর দেখতে, ঠাকুর নিয়ে আসবো কালকে। আজকে বার, আজকে দেখি কালার কত দূর কী হয়েছে। এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। রাস্তাতে এখন আমরা দুজন, আর আমরা দুজনা দুটো রাইডার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। ও আসছে এদিকে, আমরা এখন বাজারকে যাচ্ছি।
এই তো এবার আমরা চলে এসেছি রাস্তায়, মেন রোডে। এই রোড হয়ে যাচ্ছে, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ তাঁবু খাটিয়ে আছে, ওইখানে আমাদের সরস্বতীগুলো তৈরি হচ্ছে। আজকে যাই দেখি কোন সরস্বতীটা আমাদের সবথেকে পছন্দ হচ্ছে, সেই সরস্বতীটাকে আজকে আমরা কিনে নেবো। কালকে যেহেতু পুজো, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম আমাদের সেই ঠাকুরের জায়গায়, বলতে পারো ঠাকুরের কারখানায়। এই যে আমাদের সাইকেল, আর এই যে মামা দাঁড়িয়ে। ওরে মামা, এই যে মামা। এবার আমরা যাচ্ছি ঠাকুরটা দেখতে, ঠাকুরটা কেমন কি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ।
যখন আমরা কারখানার মধ্যে গেলাম, দেখছি এখনও সমস্ত ঠাকুরের কাজ কমপ্লিট হয়নি, বেশ কিছু ঠাকুরের কাজ এখনও অবধি বাকি রয়েছে। ঠাকুরগুলো ফিনিশিং হয়ে গেলেও ঠাকুরের যে সিন সিনারিগুলো ছিল সেই সিন সিনারিগুলো একটু বাকি রয়েছে। এই ধরো নাও, এই যেমন গাছগুলো রয়েছে না, সেই গাছগুলোর কাজ একটু বাকি ছিল। এই দেখো ঠাকুরগুলো তোমরা দেখছো, নিচেতে অনেক ঠাকুর এখনও কমপ্লিট হয়নি। এই যে আমাদের ঠাকুর মিস্ত্রি সমীরদা এদিকে একবার হাত দেখিয়ে দিল। আর এই যে সমীরদার দাদা, মানে আমারও দাদা একটা এই যে গাছগুলো একটু স্প্রে করে রং করে দিচ্ছে যেন আরও ভালো লাগে 3D মডেলের। এই যে আরও বিভিন্ন ঠাকুর, এগুলো প্রায় রেডি হয়েই গেছে, এগুলো শুধু বেরিয়ে গেলেই হয়। এই দেখো এখানে আরও একটি, এখানে আরও একটি, যতগুলো ঠাকুর ছিল তার মধ্যে এটা খুব সুন্দর, কিন্তু এটা একটা ক্লাব নিয়ে নিয়েছে। এই আরও বিভিন্ন ঠাকুর রয়েছে, তোমাদেরকে দাঁড়াও আরও কাছে গিয়ে এই ঠাকুরটাকে দেখো তোমরা বন্ধুরা। এই দেখো, এইও আরও ঠাকুর, আরও কত ঠাকুর রয়েছে। এই দেখো ঠাকুরগুলো দেখো, ঠাকুরগুলো একের পর এক যত দেখছি ততই ভালো লাগছে। কিন্তু দুঃখের কথা কি, সমস্ত ঠাকুর, বেশিরভাগ ঠাকুরই বিক্রি হয়ে গেছে।
এই যে এই একটা ঠাকুর দেখুন, অনেক কাছ থেকে দেখছি। এই দেখুন আরও একটি ঠাকুর। এরপর দেখি আর কি দেখা যাচ্ছে। এই দেখুন আরও খুব সুন্দর একটি ঠাকুর। এই যে এদিকে আরও একটি, প্রচুর ঠাকুরের উপর ঠাকুর, গাদা ঠাকুর, সমস্ত ঠাকুর দেখতে খুব ভালো লাগছে। এই যে মা সরস্বতী হাঁস ঠাকুর, এই যে হাত, হাতের থেকে মুখটা একবার তাকিয়ে দেখুন কেমন লাগছে।
বন্ধুরা দেখলে তোমরা ঠাকুর কেমন করছে, এখনও ঠাকুরগুলো সম্পূর্ণ হয়নি, আজকের মধ্যে হয়ে যাবে আশা করছি। 12টার মধ্যে ঠাকুর হয়ে গেলে সমস্ত ঠাকুর চলে যাবে নিজে নিজের জায়গায়। তার মধ্যে আমরা একটা দেখলাম, আমাদের খুব পছন্দ হয়েছে, দেখা যাক সেটা নিয়ে যাব সন্ধ্যে দিক করে। তো দেখা হচ্ছে আজকে সন্ধ্যেতে।